বন্ধু কালকে পিকনিক করলে হতো না?
কটা করে করবি?
হ্যাঁ, করবো। হাজার টাকা করে করবো। ঠিক আছে, তাহলে কালকে করবো।
ঠিক আছে। হ্যাঁ কাল করবো।
আরে বন্ধু তাহলে তোরা একটু বস, আমি আসছি। হ্যালো, কোথায় আছো? বাড়িতে আছো? ভালো আছো তো? তাহলে কালকে মাঠের দিকে ঘুরতে যাব, ঠিক আছে তো? ঠিক আছে, রাখলাম ফোন। ঠিক আছে। আরে হ্যাঁ, বলছিলাম কালকে কটার সময় যাবে?
বন্ধু, এ বন্ধু, একবার আমাকে ফোনটা দে, একবার কথা বলি।
ও পাঁচটার দিকে? ঠিক আছে, মোটর সাইকেলে যাবো না চার চাকালে যাবো?
ও বন্ধু, একবার এটা দে, মোবাইলটা দে, কথা বলি।
না না পরে বলবি বন্ধু। ঠিক আছে তাহলে রেখে দিলাম। ঠিক আছে।
হ্যালো, এখন তো আমি রাস্তার ধারে বসে আছি, পাঁচটা বেজে গেছে, এখন এলে না? এসো।
বন্ধু কালকে গোকর্ণ পার্কে ঘুরতে যাবি?
ঠিক আছে বন্ধু, একটা কথা বলবো?
হ্যাঁ যাবো। বল।
তোর গাড়ি চাবিটা দে না বন্ধু, একটু ঘুরে আসি।
হ্যাঁ, তার জায়গায় পিছনে আমি এক জায়গায় যাবো।
ঠিক আছে বন্ধু।
তাহলে কাল যাচ্ছিস তো?
হ্যাঁ
হ্যাঁ যাবো।
সকালে সকালে বেরিয়ে পড়বি, ডাকতে যেন না হয়।
ঠিক আছে।
বন্ধু তাহলে যাওয়া যাক।
তো এখনো তো এলো না, ওই তো একজন আসছে। এটা আবার কি গাড়ি?
এটা হলো নতুন বুলেট, এটা আমার বন্ধু আমার সঙ্গে বেড়ায়।
আরে আবার কি?
ঠিক আছে তাহলে বসো, যাওয়া যাক পার্কের দিকে।
হ্যালো, আমার বাবা মাকে বলে আসলাম এক জায়গায় ঘুরতে যাবো, এসো আমি রাস্তা ধারে বসে আছি। আচ্ছা তাড়াতাড়ি আসবে, রেখে দিলাম। এখনো তো আসলো না, ওই তোর বন্ধু আসছে। তোমার বন্ধুকে আসতে দেখলে? না, দেখিনি। ওরকম করে ছেলেকে কোনোদিন ভালোবাসতে হয়? ভালোবাসলে আমাকে ভালোবাসতে হয়। আর বাড়ি গাড়ি সব আছে। চুপ করো।
দেখ বন্ধু আজকের দিনটা কত ভালো, কি সুন্দর।
আশিক বন্ধু তোর গাড়ি চাবিটা দে না একবার।
গাড়ি কিনবা কেন?
চাপো।
Jorgachhi তে দেখলাম একটা বড় মাছ পেয়েছে।
আমরা তো শুনলাম।
আরে আমার গাড়িটা রিয়াজ তখন লেগে গেছে। ঠিক আছে তোরা গল্প কর, আমি গাড়িটা দেখে আসি।
ঠিক আছে যা।
দেখো এইসব জায়গাগুলো কত সুন্দর, দেখতে কত ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগছে। ওই যে দেখো ওই লোকটাকে ধান পুঁতছে, কত সুন্দর লাগছে। দেখো জায়গাটা, দেখো কত সুন্দর লাগছে।
আবার আসবো।
হ্যাঁ ঠিক আছে,
এই গাড়ি নিয়ে এসেছিস, এতক্ষণ হয়ে গেল, আমি কোথাও যাবো না, দে চাবি দে।
কি বাবা, এটা কার গাড়ি?
এটা হলো ওর গাড়ি।
তুমি তো বলতে চার চাকা লাইবো, গাড়ি লাইবো, তোমার তো কিছুই নাই।
ও চার চাকা কিনতে পারবে ভিখারি, ও চার চাকা থাকবে। নাম গাড়ি থেকে।
তুমি তো বলছো তোমার বাড়ি গাড়ি সবই আছে, এখন কি হলো? তোমার বন্ধু ঠিক বলছে, তোমার যেন আমার মন গেছে, তুমি থাকো একা।
ভাই তো আমাকে একটা গাড়ির জন্য অপমান করতে পারলি ভাই, আমি একটা কত সুন্দর মেয়েকে ভালোবাসলাম ভাই, তোমার কি করলি ভাই, তুই অপমানটা কিসের করলি ভাই?
বড় লোকের মেয়েকে কেউ ভালোবাসে? থাক তাহলে আমি আসছি।
ভাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো সব কিছু করে দেবেন, যেন আস্তে আস্তে আগা আগাতে পারি।